কখনো কি আকাশের দিকে তাকিয়ে দেখেছেন? নীল আকাশ জুড়ে সাদা সাদা লম্বা রেখা, মনে হয় যেন আকাশে কেউ তুলির আঁচড় কেটে গেছে। অনেকেই ভাবে এগুলো বুঝি কোনো গোপন রাসায়নিক স্প্রে, নাকি কোনো অজানা ষড়যন্ত্র। কিন্তু আসল সত্যটা আরও আশ্চর্য। এই রেখাগুলোকে বলা হয় কন্ট্রেইল, মানে কন্ডেনসেশন ট্রেইল। যখন উড়োজাহাজ 10-12 কিলোমিটার উঁচুতে ওড়ে, সেখানে তাপমাত্রা থাকে -40 থেকে 50 ডিগ্রি। ইঞ্জিন থেকে বের হওয়া গরম জলীয় বাষ্প ঠান্ডা বাতাসে গিয়ে মুহূর্তের মধ্যেই বরফের কণায় পরিণত হয়। এই বরফের অসংখ্য কণা মিলেই আকাশে তৈরি করে সাদা রেখার মতো বরফের সমুদ্র। কখনো এই রেখা দ্রুত মিলিয়ে যায়, আবার কখনো ছড়িয়ে পড়ে পুরো আকাশ জুড়ে। এর কারণ আকাশের আর্দ্রতা আর বাতাসের চাপ। তাই পরের বার আকাশে এই সাদা রেখা দেখলে ভয় পাবেন না, কারণ ওগুলো কোনো রহস্য নয়, বরং বিজ্ঞানের এক অসাধারণ দৃশ্য। এরকম তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন।